আপনি বলছিলেন যে সেনানিবাসে যারা ছিলেন তাদের বিষয়ে একটা এক্সপ্লেনেশন দেওয়া হয়েছে কিরকম এক্সপ্লেনেশন আমার ঠিক মনে নেই যে বলছিলেন যে বেশিরভাগই পাসপোর্ট হোল্ডার এক নম্বর কিছু ডিপ্লোমেট কিছু যারা বিদেশ ওই ওই পার্ট থেকে এখানে এসছেন তারা শেল্টার নিয়েছিল এই ধরনের একটা এক্সপ্লেনেশন বোধ এমন একটা ঘটনা আমলা পুলিশ কর্মকর্তা ইনারাই বেশি মাত্রা তো তারা তো অপরাধের সাথে নানান ভাবে জড়িত রাজনৈতিক আমলা পুলিশ কর্মকর্তা অতএব আমরা তো জানতেই চাইব যে তারা কারা কেন সেটা আপনাকে আমি বলি আমি যে রেকর্ডিং স্বরাষ্ট্র মন্ত্রণা ছিলাম আমি কিন্তু দুজনকে কে আমাকে হ্যান্ড ওভার করেছিল সেই দুজনের মধ্যে একজন দুইজন এখন কারাগারে অত্যন্ত আর পাওয়ারফুল পিপল কারা ছেই দুজন? অ একজন আর একজন আপনার যে ছিলেন সালমান এফ তারপরে আরো কয়েকজনকে আমি তুলে ধরলে তাহলে আসলে তাকে তারা পালিয়ে जाছিলেন সদরঘাট দিয়ে এরকম একটা চিত্র আমরা দেখ না ওটা ওটা কতগুলো কতগুলো লিগ্যাল বাইন্ডিং আছে সেটা এখন আমি এক্সপ্লোর করতে পারছি না এটা উজ্জ্বয় থাকুক এটা যখন মামলাটা হবে তখন আমি কি আমি শুধু এইটুকু একটু জানতে চাই কারণ এটি নিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আলোচনা হয়েছে যে এটি একটা স্টেজড এই বিষয়টা আগেই মানে আইন খোলা বাহিনী জানতো যে তারা কোথায় আছেন তাদেরকে গ্রেফতার করা হবে এই বিষয়গুলো আগেই ছিল জাস্ট ওই একটা যে চিত্র সেটি একটা স্টেজ চিত্র এটি কি খুব আমি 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 জানি পুলিশ স্টেজ করে পুলিশ স্টেজ করে বিভিন্ন কারণে আমি যেটা একটা কারণ বলি এখন এই ধরনের একজন লোককে যদি ধরা হয় তাকে যদি বলে যে উনি অমুক জায়গা থেকে আমরা নিয়ে আসছি এটা ওই সময়ে তার এটা কোনো অপরাধ অপরাধ নয় পুলিশকে ইনভেস্টিগেশন করার জন্য যেটা আমাকে এক্সপ্লেন এক্সপ্লেন করা হয়েছে যদি আমি সেটা আরও বিচ্ছায়িত দেখিনি তারা আপনি দেখেছেন যে মার্ডার কেস অমুক জায়গায় আপনারা ওই বিশ্বাস হয় না যে একটা লোক ছিল রাজশাহীতে তাকে বলো ঢাকায় মার্ডার করেছে তার কারণ হচ্ছে সো দ্যাট দি ইজ নট বেইড কারণ বাকি যে কোনো চার্জ আপনি নেবেন অল আর বেলেবল অফেন্স তো সেই বেলেবল অফেন্সটা যাতে আমার যেটা মনে হয় পুলিশ আমি একটা এক্সপ্লেনেশন বলেছি কাজে সেই জায়গাটাতে আমার মনে হয় যে পুলিশ হয়তো এই কারণে স্টেজটা করে করা উচিত নয় উচিত নয় কিন্তু কিছু কিছু টেকনিক্যাল কারণে হয়তো তারা এই ধরনের একটা স্টেজ করে থাকে সো দ্যাট আপনিও জানেন আমিও জানি আপনিও জানেন আমিও জানি কিন্তু আমাদের পুরো সিস্টেমটা এরকম আপনি আমাকে আপনাকে আমি একটা একটাই উদাহরণ দেই এই যে কিছু কিছু জায়গায় বেশ দিন এখন তো কমেছে এই যে আপনার শ্রম একটা সমস্যা বিশেষ করে ঢাকা গাজীপুর এলাকাতে এবং আসলিয়া এলাকাতে এদের কিছু কিছু যারা দাতা ছিল তাদেরকে ধরা হলো তাদেরকে রাত বিরতি ধরে ধরে তাকে ধরা হলো তাকে দেওয়া হল সাত দিনের মধ্যে বেল নিয়ে চলে আসলো তার কারণ তার কাছে সবই কিছু জোর করে আপনি বেল দেবেন না সেটা অন্য কথা কিন্তু অল আর অ্যেলেবল অফেন্স এক্সেপ্ট ফিউ যে অফেন্স যেগুলো নন অ্যাভেলেবল তো এই কারণে আমার মনে হয় যে পুলিশ অত চেষ্টা করে উনি যদি বেরোয় না যান তাহলে ইনকোয়ারিটা আরো হবে না আলটিমেটলি আপনি দেখবেন আলটিমেটলি আপনি দেখবেন তো কারো কারোর ভিতরে মার্ডার কেস না তাদের ভিতরে কম যাদের তাদের সহযোগী হিসাবে কাজ করেছে তার কর্মকাণ্ডে তো ওই সময়কার সরকার আরো সাহস পেয়েছে দুইট

কতটুকু করতে আমার প্রথম এম ছিল পুলিশকে বাইরে নিয়ে আসা পুলিশকে সাহস দেওয়া টু ওয়ার্ক ওইটাই ছিল আমার প্রধান প্রধান Aim আমার ওই সময় হুম এবং সেটা আমি মোটামুটি কিছুটা করতে পেরেছি জি জি সেই নয় দিনে মানে সেই 600 বাকি যাক বাকি কারা তারা জানার জানার সম্ভব হয়নি পরবর্তীতেও আসলে জানা যায়নি আমরা অনেকবার জানবার চেষ্টা করেছি এটা আর শোনাও যায়নি বের করা যায়নি কোনো আমি আমার মন্ত্রণালয়ের কঠিন প্রশ্ন হয়ে যাচ্ছে আপনি বুঝলেন আমি এটা বাদ